শহরের বুকচিরে বয়ে যাওয়া ব্যস্ততম রাজপথের ঠিক মোড়েই অবস্থিত সেন্ট্রাল স্কাইলাইন কলেজ। আকাশচুম্বী দালান আর আভিজাত্যের ছোঁয়ায় ঘেরা এই বিদ্যাপীঠ। প্রতিদিন সকালে সেখানে শত শত বিলাসবহুল গাড়ি এসে থামে। নামিদামি ব্র্যান্ডের পোশাক পরা তরুণ তরুণীদের কলকালিতে মুখর হয়ে ওঠে ক্যাম্পাস। কিন্তু এই রাজকীয় ভিড়ের মধ্যে একটা ছেলে একেবারেই আলাদা। তার নাম আরিয়ান। আরিয়ান প্রতিদিন বাসে করে কলেজে আসে। পরনে সাধারণ ইস্ত্রি করা সাদা শার্ট, সস্তা একজোড়া স্নিকার্স আর পিঠে একটা পুরনো ল্যাপটপ ব্যাগ। তাকে দেখলে যে কেউ মনে করবে সে হয়তো কোনো মধ্যবিত্ত পরিবারের সন্তান, যে অনেক কষ্টে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। কিন্তু সত্যটা ছিল মেরু সমান দূরে। এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়িক সাম্রাজ্য A Z group of industries, যাদের অধীনে টেক্সটাইল থেকে শুরু করে সফটওয়্যার পর্যন্ত সব চলে, আরিয়ান হল সেই সাম্রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। আরিয়ানের বাবা প্রয়াত আহমেদ জুবায়ের মৃত্যুর আগে একটি অদ্ভুত শর্ত দিয়ে গিয়েছিলেন। তার উইলে লেখা ছিল, আরিয়ানকে অন্তত চার বছর সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে হবে, কোনো সুযোগ সুবিধা ছাড়া, তবেই সে পূর্ণ ক্ষমতার মালিক হবে। আরিয়ান বাবার কথা শিরোধার্য করে নিয়েছে। সে থাকে একটা ছোট মেসে, নিজে কাপড় কাচে আর রাতের বেলা নিজের বিশাল সাম্রাজ্য সামলায় ল্যাপটপের গোপন ফোল্ডার থেকে। কলেজের ক্যান্টিনের এক কোণে বসে আরিয়ান যখন পাঁচ টাকার চা আর বিস্কুট খাচ্ছিল, তখন তার পাশ দিয়ে দামি পারফিউমের সুবাস ছড়িয়ে হেঁটে গেল ফারহান। ফারহান হল কলেজের স্বঘোষিত ডন। তার বাবা শহরের একজন নামকরা কন্ট্রাক্টর। ফারহান আরিয়ানের টেবিলের সামনে এসে দাঁড়াল, হাতে তার লেটেস্ট আইফোন। সে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, কিরে আরিয়ান, আজও সেই শুকনো বিস্কুট? তোর কি মাঝে মাঝে ইচ্ছে করে না একটু ভালো কিছু খেতে? আমাদের ক্লাসের গেটম্যানের বেতনও বোধহয় তোর বাবার ইনকামের চেয়ে বেশি। আরিয়ান শান্ত চোখে তাকাল। তার ভেতরে কোনো রাগ নেই, আছে কেবল করুণা। সে জানে এই ফারহানের বাবা গতকালই আরিয়ানের কোম্পানির পিএর কাছে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য তিন ঘন্টা দাঁড়িয়েছিল। আরিয়ান শান্ত গলায় বলল, খাবারটা পেটে গেলেই হলো ফারহান, দাম দিয়ে স্বাদ বিচার হয়, পুষ্টি নয়। ফারহান রাগে গজগজ করতে করতে চলে গেল। পাশেই দাঁড়িয়েছিল নীলা। নীলা এই কলেজের সবচেয়ে মেধাবী এবং নম্র মেয়ে। সে আরিয়ানের এই ধৈর্য দেখে অবাক হয়। সে বুঝতে পারে এই সাধারণ চেহারার আড়ালে গভীর কিছু একটা লুকিয়ে আছে। বিকেল পাঁচটা। কলেজ ছুটি হওয়ার পর সবাই যখন রেস্টুরেন্টে বা সিনেমা হলে যায়, আরিয়ান তখন দ্রুত পায়ে নিজের মেসের দিকে হাঁটা দেয়। মেসের সরু গলিটা স্যাঁতসেঁতে। ঘরে ঢুকে সে দরজাটা ভেতর থেকে লক করে দেয়। এরপর শুরু হয় তার আসল দিন। সে তার পুরনো ল্যাপটপ ব্যাগ থেকে বের করে একটা অত্যাধুনিক আলট্রাবুক, আলমারির গোপন ড্রয়ার থেকে বের করে দামি ব্লুটুথ হেডসেট। ঠিক সন্ধে ছটায় তার স্ক্রিনে ভেসে ওঠে একটি নাম, মিস্টার রহমান। রহমান সাহেব এ জেড গ্রুপের জেনারেল ম্যানেজার এবং আরিয়ানের বাবার সবচেয়ে বিশ্বস্ত মানুষ।
শুভ সন্ধ্যা স্যার, ওপাশ থেকে অত্যন্ত সম্মানীয় স্বরে রহমান সাহেব বললেন। আরিয়ান তার কণ্ঠস্বর পাল্টে নিল। কলেজের সেই ভীতু ছেলেটির জায়গায় এখন এক গম্ভীর, প্রখর বুদ্ধিসম্পন্ন সিইও। সে বলল, রহমান কাকা, প্রজেক্ট ভিশনের কাজ কতদূর? আমাদের যে নতুন IT tower হওয়ার কথা, সেটা টেন্ডার কি ফাইনাল হয়েছে? রহমান সাহেবে ফাইল খুলে রিপোর্ট দিতে শুরু করলেন। স্যার, অনেক কোম্পানি আবেদন করেছে, এর মধ্যে কেবি কনস্ট্রাকশন খুব চাপ দিচ্ছে। মালিকের নাম কামাল হোসেন, তিনি আমাদের অফিসে বারবার আসছেন। আরিয়ান একটু হাসল। কামাল হোসেন আর কেউ নন, ফারহানের বাবা। আরিয়ান বলল, কামাল হোসেনের ট্র্যাক রেকর্ড চেক করুন। আমি শুনেছি তারা সস্তা মেটেরিয়াল ব্যবহার করে। যদি দুর্নীতি পাওয়া যায় তবে তাদের ব্ল্যাকলিস্ট করুন। আমার কোম্পানির ইমেজের সাথে কোনো আপোষ হবে না। এভাবে গভীর রাত পর্যন্ত আরিয়ান কোটি কোটি টাকার ডিল ফাইনাল করে। ডাচ ব্যাংকের সাথে লোন রিশিডিউলিং, সিঙ্গাপুরের ক্লায়েন্টদের সাথে জুম মিটিং, সবই চলে এই ছোট অন্ধকার ঘর থেকে। মাঝে মাঝে তার ক্লান্তি লাগে, মনে হয় সব বলে দেয় সবাইকে। কিন্তু বাবার সেই কথা মনে পড়ে, শীর্ষে ওঠার আগে মাটির কাছাকাছি থাকতে হয়। পরদিন কলেজে প্র্যাকটিক্যাল ক্লাস ছিল। আরিয়ান ল্যাবে মন দিয়ে কাজ করছিল। হঠাৎ ফরহান তার অ্যাসিডের বোতলটা আরিয়ানের খাতার উপর উল্টে দিল। আরিয়ানের সারা মাসের পরিশ্রমের নোটগুলো মুহূর্তেই পুড়ে ছাই হয়ে গেল। ওহ সরি, হাত থেকে ফসকে গেল রে, ফারহান নাটকীয় ভঙ্গিতে বলল। আরিয়ান উঠে দাঁড়াল। তার চোখে তখন আগুন। সে ফারহানের খুব কাছে গিয়ে নিচু স্বরে বলল, আগুনের সাথে খেলো না ফারহান, পুড়ে ছাই হয়ে যাবে। ফারহান হকচকিয়ে গেল। আরিয়ানের ওই তীব্রতা সে আগে কখনো দেখেনি। এক মুহূর্তের জন্য তার মনে হল সে কোনো সাধারণ ছাত্রের সামনে নয়, বরং কোনো বিশাল শক্তির সামনে দাঁড়িয়ে আছে। সপ্তাহখানেক পর শহরে গুঞ্জন উঠল, প্রজেক্ট ভিশনের গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। এটি হবে দেশের বৃহত্তম টেকনোলজি হাব। এই প্রজেক্টের মালিক মিস্টার এ প্রথমবারের মতো জনসম্মুখে আসবেন। পুরো মিডিয়া জগতের নজর সেদিকে। এমনকি আরিয়ানের কলেজ কর্তৃপক্ষকেও আমন্ত্রণ জানানো হয়েছে, কারণ তারা এই প্রজেক্টে মেধাবী ছাত্রদের ইন্টার্নশিপ দিতে চায়। কলেজের প্রিন্সিপাল নোটিশ বোর্ডে ঘোষণা দিলেন যে কলেজের তৎ পাঁচজন ছাত্র এই অনুষ্ঠানে যাওয়ার সুযোগ পাবে। আরিয়ান তার মেধার জোরে সেই তালিকায় প্রথম হল। ফারহান তার বাবার ক্ষমতা ব্যবহার করে তালিকায় নিজের নাম ঢোকাল। নীলাও সেই তালিকায় ছিল। ফারহান করিডোরে আরিয়ানকে দেখে বলল, তোর মতো ভিখারি সেখানে গিয়ে কি করবি? ওখানে সব বড় বড় মানুষ আসবে, তুই ওয়েটারের কাজ পাবি বড়জোর। দেখিস, আমার বাবা সেখানে ভিআইপি গেস্ট, আর আমি মিস্টার এর সাথে হ্যান্ডশেক করব। আরিয়ান শুধু হাসল। সে মনে মনে বলল, হ্যান্ডশেক তো দূর, তোমার বাবা সেদিন আমার দিকে তাকানোরও সাহস পাবে না। অনুষ্ঠানের আগের রাতে আরিয়ান তার রুমে বসেছিল। রহমান সাহেব ফোন করলেন, স্যার, সব প্রস্তুতি সম্পন্ন, আপনার জন্য কাস্টম মেড আরমানি স্যুট পাঠিয়ে দিয়েছি। কাল সকাল দশটায় কনভেনশন সেন্টারে গাড়ি থাকবে। আরিয়ান দীর্ঘশ্বাস ফেলল। অবশেষে সময় এসেছে। এই তিন বছরের অভিনয়, এই অপমান, এই সাধারণ জীবন, সবকিছুর একটা শেষ হতে চলেছে। সে আয়নার সামনে দাঁড়াল, নিজের প্রতিচ্ছবিকে বলল, আরিয়ান জুবায়ের, কাল থেকে তোমার আসল পরিচয় বিশ্ব জানবে।
সেদিন রাতে আরিয়ান নীলাকে একটা মেসেজ করল, কালকের অনুষ্ঠান তোমার জীবন বদলে দিতে পারে, প্রস্তুত থেকো। নীলা মেসেজটা পড়ে অবাক হল। আরিয়ান কেন এমন কথা বলছে? সে তো একজন সাধারণ ছাত্র, তার মধ্যে এত আত্মবিশ্বাস কোথা থেকে এলো? শহরের সবচেয়ে বিলাসবহুল কনভেনশন সেন্টার আজ আলোকসজ্জায় সজ্জিত। গেটের সামনে মিডিয়ার ভিড়, বড় বড় ব্যবসায়ী, মন্ত্রী এবং বিদেশি ডেলিগেটরা আসছেন। ফারহান তার বাবার সাথে খুব দামি একটি স্যুট পরে প্রবেশ করল। তার বাবা কামাল হোসেন চারদিকে তাকাচ্ছেন, যদি কোনোভাবে এজেড গ্রুপের মালিকের দেখা পাওয়া যায়। নীলা আর কলেজের বাকি চারজন ছাত্র এক কোণে দাঁড়িয়েছিল। তারা আরিয়ানকে খুঁজছিল, কিন্তু আরিয়ানের কোথাও দেখা নেই। ফারহান তাচ্ছিল্য করে বলল, দেখলে তো, ভিখারিটা ভয়ে আসেনি, হয়তো গেটে সিকিউরিটি ওকে ঢুকতেই দেয়নি। ঠিক তখনই মঞ্চের আলো নিভে গেল। একটি বিশাল স্পটলাইট প্রধান গেটের দিকে পড়ল। মাইকে ঘোষণা করা হল, Ladies and gentlemen, please welcome the chairman and C E O of A Z Group of Industries, Mister Aryan Zubair. পুরো হলরুম নিস্তব্ধ হয়ে গেল। গেট দিয়ে ভেতরে ঢুকল একটি দীর্ঘকায় যুবক। তার পরনে নেভি ব্লু আরমানি স্যুট, চোখে দামি চশমা, চুলে নিখুঁত স্টাইল। চারজন বডিগার্ড তাকে ঘিরে রেখেছে। রহমান সাহেব নিজে নিচু হয়ে তাকে স্বাগত জানালেন। নীলা চিৎকার করে উঠতে গিয়েও থেমে গেল। এটা কি আরিয়ান? আমাদের ক্লাসের আরিয়ান? ফারহানের হাতের গ্লাস মেঝেতে পড়ে চুরমার হয়ে গেল। তার বাবা কামাল হোসেন কাঁপতে কাঁপতে বললেন, ফারহান, তুই একেই অপমান করেছিলি? এর পায়ে পড়ার যোগ্যতাও তো আমাদের নেই। আরিয়ান ধীর পায়ে মঞ্চে উঠল। তার হাঁটার ভঙ্গিতে এখন ফুটে উঠছে আভিজাত্য। সে মাইক্রোফোনটা হাতে নিল। সারা হলরুমে তার গম্ভীর কণ্ঠ গমগম করে উঠল। সে তার বক্তব্যে কোম্পানির ভিশন নিয়ে কথা বলল। তারপর হঠাৎ করেই সে থামল। তার নজর গেল ফারহানের দিকে। আজ এখানে আমার কলেজের কিছু বন্ধুও আছে, বিশেষ করে ফারহান। ফারহান, তুমি আমাকে বলেছিলে তোমার বাবা আমাকে চাকরি দেবে। তো মিস্টার কামাল হোসেন, আপনার ছেলে কি আপনাকে বলেছে যে সে প্রতিদিন কার সাথে দুর্ব্যবহার করত? কামাল হোসেন স্টেজের সামনে এসে হাত জোড় করে দাঁড়িয়ে পড়লেন।
স্যার, আমাকে মাফ করে দিন, আমার ছেলে ভুল করেছে, দয়া করে আমার কন্ট্রাক্টটা বাতিল করবেন না। আরিয়ান শান্ত গলায় বলল, আমি ব্যবসা করি মেধার সততার উপর। যারা মানুষকে সম্মান দিতে জানে না, তাদের সাথে এজেড গ্রুপ কাজ করে না। আপনার সব কন্ট্রাক্ট আজ এই মুহূর্ত থেকে বাতিল করা হলো। অনুষ্ঠান শেষ হওয়ার পর আরিয়ান বেরিয়ে আসছিল। পেছনে হন্তদন্ত হয়ে নীলা দৌড়ে এলো, আরিয়ান, দাঁড়াও! আরিয়ান থামল। তার বডিগার্ডরা নীলাকে আটকাতে চাইল, কিন্তু আরিয়ান হাত নেড়ে তাদের বারণ করল। আরিয়ান নীলার দিকে তাকিয়ে হাসল, সেই পুরনো সহজ সরল হাসি। নীলা হাঁপাতে হাঁপাতে বলল, তুমি তুমি এত বড় একজন মানুষ, কেন লুকিয়েছিলে আমাদের কাছে? কেন এত অপমান সহ্য করলে?
আরিয়ান নীলার কাছে এসে দাঁড়াল। নীলা, আকাশ থেকে মাটি দেখা যায়, কিন্তু মাটি থেকে আকাশ দেখা কঠিন। বাবা চেয়েছিলেন আমি যেন মাটির মানুষ হতে শিখি। ক্ষমতা মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু অভাব মানুষকে মানুষ চিনতে শেখায়। এই কদিনে আমি বুঝেছি কে আমার আসল বন্ধু আর কে কেবল আমার পদমর্যাদার লোভে পাশে থাকে। নীলা নিচু স্বরে বলল, তাহলে এখন কি তুমি আমাদের সাথে আর কলেজে পড়বে না? আরিয়ান আকাশের দিকে তাকাল। পড়ব, তবে এবার আর আরিয়ান হিসাবে নয়, এজেড গ্রুপের উত্তরাধিকারী হিসাবে নয়, একজন সাধারণ ছাত্র হিসাবেই ডিগ্রিটা শেষ করব। তবে হ্যাঁ, এখন থেকে আর বাসে নয়, হয়তো নিজের গাড়িতে আসব। পরদিন যখন আরিয়ান কলেজে এলো, দৃশ্যপট পুরোপুরি বদলে গেছে। কলেজের গেটে স্বয়ং প্রিন্সিপাল দাঁড়িয়ে আছেন তাকে স্বাগত জানাতে। ফারহান আর তার সাঙ্গপাঙ্গরা আজ কলেজের ধারে কাছেও নেই, তারা লজ্জায় মুখ লুকাচ্ছে। আরিয়ান কিন্তু আগের মতোই নীলার পাশে গিয়ে বসল। সেদিন বিকেলে আরিয়ান তার অফিসের কেবিনে বসে রহমান সাহেবকে ডাকল। রহমান কাকা, কলেজের লাইব্রেরিটা অনেক পুরনো হয়ে গেছে, ওটাকে মডার্ন করতে কত খরচ হবে দেখুন তো। আমি চাই আমার পরিচয়ের সুফল যেন সাধারণ ছাত্ররা পায়। গল্পের শেষে আরিয়ান জানালার বাইরে তাকিয়ে ভাবছিল, জীবনটা আসলেই অদ্ভুত। কখনো কখনো রাজপুত্রকে দাসের বেশ ধরতে হয় কেবল পৃথিবীটাকে চেনার জন্য। আজ সে অনেক টাকার মালিক, শহরের সবচেয়ে বড় কোম্পানির CEO, কিন্তু তার কাছে সবচেয়ে বড় অর্জন হল সেই শিক্ষা যা সে গত কয়েক বছরে সাধারণ মানুষের ভিড়ে মিশে অর্জন করেছে। শহরের আকাশে তখন গোধূলির আলো। আরিয়ান জুবায়েরের নতুন যাত্রা মাত্র শুরু হল, এমন এক যাত্রা যেখানে ক্ষমতা আছে কিন্তু অহংকার নেই, সম্পদ আছে কিন্তু সাধারণের প্রতি মমত্ববোধও অটুট আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।